পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। ঠিক তেমনটি হয়েছে জিম্বাবুয়ের ক্ষেত্রে। জিম্বাবুয়ে প্রথম টি-20 ম্যাচ জিতে নিজেদেরকে অনেক বড় কিছু মনে করে ফেলেছিল, কিন্তু জিম্বাবুয়ে বুঝতে পারে নাই তারা বিশ্ব চ্যাম্পিয়ন ভারতকে হারিয়েছে এবং এই হারের প্রতিশোধ ভারত পাই টু পাই বুঝে নিবে। হয়েছেও ঠিক তেমনই। মূলত জিম্বাবুয়ের বিরুদ্ধে ভারতের টি-20 সিরিজের তেমন কোনো গুরুত্ব ছিল না, কিন্তু এমন একটি সিরিজের প্রথম ম্যাচে ভারত হেরে যাওয়ায় হঠাৎ করে আলোচনার কেন্দ্রে উঠে এসেছিল শুভমন গিলেরা। কিন্তু পরপর তিনটি ম্যাচ জিতে সিরিজ জিতে নিয়েছিল তারা। শেষ ম্যাচে তাই গুরুত্বহীন ছিল। তারপরও শেষ ম্যাচে 42 রানের জিতেছে শুভমন গিলেরা। ভারতের আরেক কিংবদন্তি হরভজন সিং মনে করেন, টি-20 খেলা এমনই একটি খেলা, এই খেলায় যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো দল যে কোনো কিছু করতে পারে। তবে জিম্বাবুয়ে প্রথম ম্যাচ জিতে যেভাবে তারা জয় উদযাপন করেছে, ভারতকে অপমান করেছিল, তাতে করে এমন ধবলধুলাই হওয়ার প্রয়োজন ছিল বলে মনে করেন হরভজন সিং। কারণ তাদের নিজেদের অবস্থানটি বোঝা উচিত ছিল বলে মনে করেন তিনি। ভারত জিম্বাবুয়ের পঞ্চম টি-20 ম্যাচে জিম্বাবুয়েকে 42 রানে পরাজিত করেছে ভারত। আর এই ম্যাচের মধ্য দিয়েই 5 ম্যাচের টি-20 সিরিজে 4-1 ব্যবধানে সিরিজ জিতল ভারত। খেলার সকল নিউজ সবার আগে পেতে RR sports official চ্যানেলের সাথে থাকুন সবসময় সর্বক্ষণ। ধন্যবাদ।